এখানে গরিব কৃষকের ছেলে রাজবাড়ির স্কুলে পড়ত। একদিন রাজা হুকুম দিলেন যে স্কুলের সবাইকে ঘোড়ায় চড়ে আসতে হবে। কৃষকের ছেলে দুঃখ করে বাবাকে বলল যে ঘোড়া না থাকলে স্কুলে যেতে পারবে না। বাবা বললেন তিনি ব্যবস্থা করবেন। পরের দিন কৃষক ঘোড়ার হাটে গিয়ে দেখে ঘোড়ার দাম অনেক। এক বিক্রেতা বলল যে এই দামে ঘোড়ার ডিমও পাওয়া যাবে না। কৃষক ভাবে যে ঘোড়ার ডিম কিনে বাচ্চা ফোটানো যাবে। সে সবার বাড়িতে গিয়ে ঘোড়ার ডিম খুঁজতে থাকে। সবাই তার কথায় হাসে। এরপর এক ঠকবাজ তাকে একটা পচা বাঙ্গি ঘোড়ার ডিম বলে বিক্রি করে। কৃষক সেটা নিয়ে বাড়ি ফিরছিল। পথে বিশ্রাম নিতে গিয়ে বাঙ্গিটা পুকুর পাড়ে রাখে। একটা শিয়াল এসে বাঙ্গিটা ফেলে দেয়। কৃষক ভাবে যে ঘোড়ার ছানা বেরিয়ে গেছে এবং শিয়াল তাকে তার ঘোড়ার ছানা মনে করে পেছনে ছুটতে থাকে। পথ হারিয়ে সে এক অচেনা বাড়িতে আশ্রয় নেয়। সেখানে বাঘের ভয় থাকে। রাতের বেলা একটি ছেলে তার বাবাকে পেশাবের কথা বললে বাবা বাঘ আর বৃষ্টির ভয় দেখান। বাঘ সেই কথা শুনে ভাবে যে টিপ টিপ বাঘের থেকেও ভয়ঙ্কর। কৃষক ছেলেটাকে বাইরে নিয়ে গেলে বাঘটাকে দেখে নিজের ঘোড়ার ছানা মনে করে এবং বাঘের পিঠে চড়ে বসে। বাঘ ভাবে টিপ টিপ তাকে ধরে ফেলেছে এবং ভয়ে ছুটতে থাকে। চিৎকার করছে, বাঁচাও, আমাকে টিপটিপে ধরছে। বনের ভেতর দিয়ে বাঘ হু হু করে দৌড়াচ্ছে পিঠে কৃষককে নিয়ে। অন্য বাঘেরা দূর থেকে এই দৃশ্য দেখে হতভম্ব। এক বাঘ বলল, ওই যে রাজার বনে থাকা বাঘটা, তার পিঠে মানুষ উঠেছে আর সে চিৎকার করছে, টিপটিপে ধরেছে। এটা টিপটিপই বুঝি। অন্য বাঘ তো ভয়ে বলল, টিপটিপ কিসের জানি? মানুষ যদি বাঘের পিঠে উঠে বসে তাহলে তো সেটা ভয়ঙ্কর কিছুই হবে। আমরা এবার বনে থাকতেই পারব না। খবর ছড়িয়ে পড়ল জঙ্গলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। টিপ টিপ এসেছে। টিপ টিপ মানুষদের পিঠে চড়ে বাঘদের ধরে ফেলছে। টিপ টিপ ভীত বনের রাজসভা বাঘ, হায়েনা, শেয়াল সবাই মিলে ডেকে বসাল এক জরুরি সভা। জঙ্গলের রাজা বাঘ হেসে বলল, আমরা এক বিপদের মুখোমুখি। টিপ টিপ এসেছে, এখন কি করব? এক বুড়ো বানর বলল, আমার দাদার দাদার সময়ও এমন কিছু হয়নি, এই টিপটিপ হয়তো নতুন কোনো প্রাণী। এক যুবক হরিণ বলল, আমার তো মনে হয় টিপটিপ এমন কিছু না, হয়তো ভুল বোঝাবুঝি। চল আমরা নিজেরাই দেখে আসি। গরিব কৃষকের ঘোড়ার ছানা। অন্যদিকে বেচারা কৃষক এখনও ভাবছে সে তার ঘোড়ার ছানা পেয়েছে। সে এতই খুশি যে বাঘের কান ধরে গান গাইতে শুরু করে, ওরে আমার ঘোড়ার ছানা, চল রাজবাড়ি যাই না। বাঘ তো একেবারে দিশাহারা। শেষে ক্লান্ত হয়ে এক নদীর ধারে এসে থামে। কৃষক নেমে পড়ে, তুই খুব ভালো ছানা রে, সকাল হলে তোরে স্কুলে নিয়ে যাব। বাঘ পানি খেতে গিয়ে আয়নায় নিজের মুখ দেখে, ঝোপের ভেতর থেকে পাখির কিচিরমিচির শুনতে পায়। তারপর ধীরে ধীরে বুঝতে পারে টিপটিপ কিছুই না, এটা এক বোকা মানুষ।
রহস্য ফাঁস ও শিক্ষার বার্তা। এদিকে গ্রামের মানুষজন, বনের প্রাণীরা, এমনকি রাজার লোকজনও খবর পেয়ে ছুটে আসে দেখতে। টিপ টিপ কে বা কি? সবাই এসে দেখে সেই বোকাশোকা কৃষক এক বাঘকে গলায় দড়ি বেঁধে ঘোড়ার ছানা মনে করে দাঁড়িয়ে আছে। তুমি যদি চাও, আমি তোমার ছেলেকে রাজকীয় ঘোড়া আর এক বছরের বৃত্তি দেব।